সেভেনের পর থেকে প্রত্যেকের বাচ্চার হাতে মোবাইল। আপনারা প্রত্যেকের বাচ্চার হাতে মোবাইল দিয়ে বলছেন, বাবা তুমি ভালোভাবে চলো, বাবা তুমি সুন্দর করে পড়াশোনা করো। এটা কি সম্ভব? এক হাতে মোবাইল, আরেক হাতে আপনি ভালো উপদেশ দিচ্ছেন, কোনটা নিবে বাচ্চারা? আমি একটু আপনাদের একটা তথ্য শেয়ার করি। এই কিছুদিনের মধ্যে একটা রিসার্চে আসছে, এখন ম্যাক্সিমাম বাচ্চার একটা কমন ডায়লগ, পড়া বুঝে না, মাথায় থাকে না। আগে কিন্তু এটা ছিল না। আগে যত দুর্বল হোক সে কিন্তু পড়াশোনা করতে পারতো, বোঝার করতে চেষ্টা করতো। এখন কিন্তু এটা করে না। তার একটা কারণ হচ্ছে, গবেষণা বলছে যেই সকল শিক্ষার্থীরা মোবাইল চালায়, আর এখন বাচ্চারা মোবাইলের মধ্যে কি চালায় জানেন? টিকটক, যেটা মানে আউলে লাফালাফি, মানে একটা মিউজিক দিবে, এটার সাথে কি লাফ দেয়, হে লাফ দেয়, হে লাফ করে, মানে এইভাবে আউলা মিউজিক। যদি একটা ব্রেন দুই ঘন্টা এই লাফালাফি দেখে, এই ব্রেনটা প্রায় দশ থেকে বারো ঘন্টা ওই জিনিসগুলো তার বলতে পারে না। তার মাথার মধ্যে খালি লাফালাফি থাকে, ওই ফাইজলামি থাকে, ওই ফান থাকে। তখন আমি যদি বুঝাই সে অন্য মনস্ক থাকে, এটা একটা সমস্যা। আর যে সকল বাচ্চারা মোবাইল চালাইতে পারে না, লিমিট চালায়, হ্যাঁ মোবাইল দিতে হবে। এখন যদি বলেন মোবাইল দিব না, হ্যাঁ কইবো, আম্মু, আ- আমি তো সুইসাইড করবো, এখন আমি আত্মহত্যা করবো, কিচ্ছু করার নাই। আপনার ছেলে দরকার না পড়াশোনা দরকার? আল্লাহ আল্লাহ, বাচ্চা থাকুক, মরার দরকার নেই। পড়াশোনা করলে করুক, না করলে নাই, বিদেশ পাঠাই দিব, বাচ্চা থাকুক। এটা তো একটা কম। বাইরেরও এখন অবস্থা খুবই খারাপ, ভয়াবহ। ইউরোপে ভিসা রেস্ট্রিকশন দিয়ে দিছে। আগে স্টুডেন্ট ভিসা যাইতো, এখন কিন্তু স্টুডেন্ট ভিসাও লিমিট করে দিছে। কিছু দেশ বলছে ওই দেশ থেকে কোনো স্টুডেন্ট নেওয়া যাবে না, তারা আসলে আর যায় না। আমরা তো বাঙালিরা বিদেশ গেলে কি পড়াশোনা করতে যাই? আমি তো অনেক চেষ্টা করতেছি, এখন আরো বেশি করতেছি, কারণ আমি দুই চার আমি যাই গেলে আপনাদের বাচ্চাদেরকে টানতাম, এটা তো কারণ আমি তো আগে যাইয়া দেখতে হবে। তো আমি যেটা বলতেছি, আমরা চেষ্টা করছি যে বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনাদের বাচ্চারা যেন যতটুকুই আমাদের সংস্পর্শে থাকে যেন শিখতে পারে। আজকে আসছে ক্লাসে, আমি চেষ্টা করি, আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের চাপের কারণে বাসা যায় কিন্তু গুদুর মুদুর করে, আপনারা জানেন কিনা জানি না, পরে পড়ে কিনা জানি না, এই স্কুলে চাপ বেশি, এত চাপ তো অন্য স্কুলে নাই। অন্য স্কুলে যাচ্ছে আসতেছে, কোনো মূল্যায়ন সিস্টেম নাই, পরীক্ষা সিস্টেম নাই, কোনো প্রেশার নাই। এখানে কিন্তু আমাদের সিলেবাসে প্রচন্ড প্রেশার চলছে। এই বাচ্চারা নিতে পারতেছে না। বাচ্চাগুলো বলতেছে যেহেতু সব এক জায়গায়। এখন প্রশ্ন হচ্ছে বর্তমান নতুন কারিকুলামের ভবিষ্যৎ কি, যে করছে তারাও জানে না। এবার আপনারা কি বলবেন বলেন? যারা ডিজাইন করছে, যারা করছে, তারা নিজেরও জানে না এটার ভবিষ্যৎ কি হবে, এটা উচ্চশিক্ষার যে পর্যায়টা কিভাবে নির্ণয় হবে, বিসিএস এর পলিসিটা কিভাবে হবে, ভর্তি সিস্টেমগুলো কিভাবে হবে, ইউনিভার্সিটি, এটা একটা মারাত্মক সংকটের মধ্যে যাবে। বাংলাদেশে যেমন এখন আর্থিক অবস্থা খারাপ, শিক্ষার অবস্থা খারাপ হবে আগামী দু তিন বছরে। কারণ সিক্স সেভেনে পড়তেছে, এগুলো ট্যাবে যাবে না, এসএসসি পরীক্ষা দিবে না, কলেজে যাবে না, এটির ভিতরে অবস্থা কি নাই কিছু। এখন আমরা কিছু দেওয়ার চেষ্টা করছে। সো আপনারা যদি আপনাদের বাসায় কোনো বাচ্চা বিরক্ত হয় স্কুলের ব্যাপারে, বুঝবেন স্কুলে চাপ আছে, স্কুলের টিচাররা পড়ায়, একটু মারে, একটু পড়া আদায় করার চেষ্টা করে, একটু এইটা এটা এই কারণে আপনারা স্কুল চেঞ্জ করায় না, বরং পাঠায়। যতটুকু আমাদের কাছে থাকে তার জীবনে কাজে লাগবে। আমার এখন যারা সিক্সে ভর্তি ছিল প্রথমে, এখন যারা এইটে আছে, আপনি তাদেরকে খোঁজ নিয়ে দেখতে পারেন, দুর্বল হইতে পারে তার বিশেষ কারণে, কিন্তু ওই বাচ্চাগুলার একাডেমিক যে ইংলিশে ফাউন্ডেশন ক্লিয়ার। এখন আমরা তাদেরকে রিপিট করাচ্ছি বারবার। আমার সেভেনের বাচ্চা ন্যারেশন করতে পারে, এইটের বাচ্চা ন্যারেশন করতে পারে, ট্রান্সলেশন করতে পারে, ভয়েস করতে পারে, ম্যাথের অনেক বেসিক ফাংশন জানে, বিজ্ঞানের অনেক বিষয়গুলো টিচাররা প্র্যাকটিক্যালি দেখাচ্ছে। আমাদের এখানে স্কুলটা শুরু থেকেই ভালো শিক্ষক নেওয়ার রাখার চেষ্টা করছে। কারণ এখানে যারা স্কুল দিচ্ছে তাদের প্রথম কথা হচ্ছে আমার লাভের দরকার নাই, বাচ্চারা উপকৃত হোক। এরপরে যদি আস্তে আস্তে বাচ্চা বাড়ে এমনিতে লাভ হবে, ইনভেস্টমেন্ট হবে। আমাদের এখনো ইনভেস্টমেন্ট জিরো হয় নাই, মানে উঠে নাই, আমরা এখনো পর্যন্ত সমান সমানে আছি, যেটা বলে ব্রেক ইভেন পয়েন্ট। তো আমরা চেষ্টা করছি আমাদের বাচ্চাদেরকে উন্নতি করার জন্য। এর সাথে রিসেন্টলি গত দুই সপ্তাহ ধরে আমরা আরো কিছু ফেসিলিটি নিয়ে আসছি। সেগুলো হচ্ছে আমাদের স্কুলে সবাইকে তো আর স্পোকেনের ব্যাচে আওতায় আনা যাচ্ছে না, তো আমরা এটা তিনটা ক্যাটাগরি করছি। যারা ফার্স্ট ক্যাটাগরি এক থেকে দশ অথবা এক থেকে বিশের মধ্যে আছে, তারা প্রথম ব্যাচের সাথে স্পোকেন আর কম্পিউটার শিখতেছে। দ্বিতীয় ব্যাচের সাথে দ্বিতীয় ব্যাচে আবার বাকিরা আসবে, তৃতীয় ব্যাচে বাকি একবার সবাই আসবে। তাহলে এক বছর ব্যাপী তিনটা ব্যাচ হবে। তিনটা ব্যাচের মধ্যে আমরা প্রত্যেক বছরই এটা রান রাখবো। যদি তারা পড়াশোনার পাশাপাশি কথা বলাটা শিখে যেতে পারে, যদি আইএলটিএস করতে পারে কোনোভাবে, বাইরে যদি চলে যায়, তার লাইফটা সেটেল। আমি বুঝাইতে পারছি? বাইরে কাজ করতে যাবে, ইংরেজি শিখার এখন মুখ্য বিষয় হয়ে গেছে।